নমস্কার, আমি সঞ্চালক অমিতাভ আবার চলে এলাম আপনাদের সঙ্গে এবং অমিতাভর আরও একটি পর্ব নিয়ে। আজকের এবং অমিতাভর পর্বটার প্রথমেই যে ঘটনাটা বলবো সেটা শুনলে মনে হতে পারে গল্প, কিন্তু আসলে এটা সত্যি। এই গল্প হলেও সত্যির আজকে প্রথম যেটি গল্প কিন্তু সত্যি, সেটি আপনাদের সঙ্গে ভাগ করে নেব, কারণ এই ঘটনাটা আজকের নয়, আজকে থেকে বহু বছর আগে 1939 সাল পেরুতে ঘটল একটা রহস্যজনক এবং অদ্ভুত ঘটনা, যে ঘটনা হয়তো আজকের বিশ্বের সব মানুষের কাছে সঠিকভাবে সেটি পৌঁছায়নি, কিন্তু যদি একটু খোঁজ খবর করেন তাহলে আপনারা দেখতে পাবেন 1939 সালে পেরুর বুকে একটা অসম্ভব ঘটনা ঘটেছিল, যার ব্যাখ্যা হয়তো বিজ্ঞানও দিতে পারেনি, আর বিজ্ঞান তাই অবাক হয়েছিল। যে ঘটনাটা ঘটেছিল পেরুতে সেটি হচ্ছে, পৃথিবীতে তো কত অদ্ভুত কিছুই না ঘটে। সন্তান ধারণ করার জন্য একজন মহিলার বা একজন নারীর শরীরের যে পূর্ণতা দরকার, তার জন্য বিজ্ঞান জানে তার একটা নির্দিষ্ট সময় বা বয়স আছে। কিন্তু পেরুতে ঘটেছিল একটা আশ্চর্য ঘটনা। সবথেকে কম বয়সে মা হয়েছিল একটি মেয়ে। হয়েছিল এই কারণে বলছি, কারণ 10-এর গণ্ডি না পেরানো এই মেয়েটি মা হয়েছিল বিজ্ঞানকে অবাক করে দিয়ে। আসলে তার পরিবার প্রথম 5 বছর বয়স যখন তার হয় তখন লক্ষ্য করে যে তার পেটটি অস্বাভাবিকভাবে বৃদ্ধি হচ্ছে। তারা ভেবেছিল যে পেটজনিত মানে কোনো শারীরিক অসুস্থতা হবে হয়তো, বা পেটে জল জমলেও অনেক সময় এরকম হতে পারে। তো তারা ডাক্তারের কাছে নিয়ে যায় মেয়েটিকে। মেয়েটিকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তার তো অবাক, চক্ষু চড়ক গাছ হয়েছিল ডাক্তারের। তার কারণ তিনি পরীক্ষা করে দেখেছিলেন মেয়েটি কম করে 7 মাসের সন্তান সম্ভবা। হ্যাঁ, অর্থাৎ মেয়েটির শরীরের সন্তান রয়েছে। মেয়েটির বয়স 5 বছরের একটু বেশি, এবং সেই মেয়েটি 5 বছর 7 মাস 21 দিন যখন তার বয়স, তখন সে একটা পুত্র সন্তানের জন্ম দেয়।
এবার ঘটনাটার এটা যেমন আশ্চর্য দিক, আর একটা রহস্য যে 5 বছর বয়সে বা তারও কম বয়সে মেয়েটির শরীরে এই প্রজনন ক্ষমতা আসার পেছনে বিজ্ঞানভিত্তিক যে কারণটা, সেটা হচ্ছে প্রিকোসিয়াস পিউবারিটি বলে একটি বিষয়, যার জন্য শরীর নির্দিষ্ট বয়সের অনেক আগেই সন্তান ধারণ বা প্রজননের জন্য সমস্ত স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠে। এটাও একটা ডিসঅর্ডার ছাড়া অন্য কিছু নয়, হরমোনজনিত শারীরিক রহস্য বলতে পারেন। কিন্তু প্রিকোসিয়াস পিউবার্টি এটি যেমন আপনারা জানতে পারেন অনেকেই বিষয়টি, কিন্তু ঘটনা হচ্ছে 5 বছর বয়সী সেই শিশু সন্তানের বাচ্চার জন্ম হলো অস্বাভাবিক তো এটা, কিন্তু রহস্য যে তাকে লালসার শিকার করলো কে? আইন তখন চিন্তায় পড়ে গেল। এত কম বয়স হওয়ায় বাচ্চাটাও সঠিকভাবে ব্যাখ্যা করতে পারেনি তার এই কারণটি। কিন্তু ওই চাইল্ড অ্যাবিউজ যে বিষয়, তাতে গ্রেপ্তার করা হয় সেই কন্যার বাবা যে ছিল তাকে, এবং দীর্ঘদিন তাকে আইনিভাবে পরীক্ষা নিরীক্ষা সওয়াল জবাব করার পর সঠিক প্রমাণ না মেলাতে তার বাবাকে ছেড়ে দেওয়া হয়। রহস্যটা রহস্যই থেকে গেল। মেয়েটির অত অল্প বয়স হওয়াতে সে বলতে পারেনি যে তার শরীরে এই যে লালসা, সেই লালসার শিকার যে তাকে হতে হয়েছিল তার পেছনে মানুষটিকে আজও জানা যায়নি। কিন্তু গল্প এটা যে 5 বছর 7 মাস 21 দিন বয়সে একটি কন্যা, তিনি বা সে একটা পুত্র সন্তানের জন্ম দেয়। পৃথিবীর ইতিহাসে সেই সর্বকনিষ্ঠা যে এই সন্তানের জন্ম দিয়েছে। কি নাম তার? তার নাম হচ্ছে লিনা মার্সেলা। এটা গল্প হতে পারে, কিন্তু গল্প হলেও সত্যি। আসুন এবার এবং অমিতাভর পরবর্তী গল্প হলেও সত্যিতে আপনাদেরকে নিয়ে যাই, যেখানে আরও একটা রহস্য আপনাদের জন্য অবাক করার জন্য অপেক্ষা করছে। জলে ডুব দিলেই পাথর হয়ে যায় পশু পাখি সব প্রাণী। এমন একটা হ্রদ পৃথিবীতে রয়েছে যার দৈর্ঘ্য প্রস্থ 57 কিলোমিটার এবং 22 কিলোমিটার আর গভীরতা কেবলমাত্র 10 ফুট। কিন্তু সেই হ্রদ যা তানজানিয়াতে রয়েছে, যার সম্ভবত নাম হচ্ছে নেট্রন, এবং এই নেট্রন হ্রদে আশেপাশে পাড় জুড়ে বাদুড় থেকে শুরু করে ঈগল বা অনেক মাছরাঙা পাখি এবং নাম না জানা অসংখ্য পাখি, রাজহাঁস, তারা পাথরের মতো মূর্তি হয়ে পড়ে আছে বা জীবাশ্ম বা মমি হয়ে পড়ে আছে। তানজানিয়ার এই নেট্রন হ্রদে যদি কেউ যান তারা দেখতে পাবেন। পৃথিবীকে আশ্চর্য করেছে এই ঘটনা। শত শত এরকম জীবাশ্ম বা মমির দেখা মেলে যা পাথর হয়ে গিয়েছে প্রত্যেকটা প্রাণী ওই হ্রদের পাড় জুড়ে। এবং তানজানিয়ার এই নেট্রন যে হ্রদ, তার এই রহস্য মোটামুটি তানজানিয়ার সবাই জানেন এবং পৃথিবীর বহু প্রান্তের বহু মানুষ আজ সেগুলো জানেন। কেন এই রহস্য? কেন এই ডুব দিলেই এই জলে সবাই পাথর হয়ে যায়? জানতে ইচ্ছে হচ্ছে না? আসলে এর পেছনে বিজ্ঞান ভিত্তিক একটি কারণ রয়েছে। বিজ্ঞান বলছে যে এই অঞ্চলের যে তাপমাত্রা সেটি 60 ডিগ্রি সেলসিয়াস, মানে ভয়ঙ্কর তাপমাত্রা। এবং সেই তাপমাত্রার সঙ্গে সঙ্গে এখানকার যে হ্রদের জল, তাতে রয়েছে প্রচুর পরিমাণে সোডিয়াম এবং কার্বনেট যুক্ত ট্রাকবাইট লাভা। প্রচুর পরিমাণে সোডিয়াম যেমন রয়েছে, তেমন রয়েছে কার্বনেট যুক্ত ট্রাকবাইট লাভা, এবং এর সংমিশ্রণে সেখানে জলের মতো তরল অবস্থায় সেটি রয়েছে। মজার ব্যাপার হচ্ছে এই দুটো জিনিস, লবণ এবং সোডা, ব্যাকটেরিয়া তৈরি হওয়ার জন্য আর একটা উপযুক্ত জায়গা। এখানে সায়ানোব্যাকটেরিয়া নামে একটি অণুজীব এখান থেকে জন্মায়। তার কারণ সোডিয়াম এবং কার্বনেট যুক্ত ট্রাকবাইট যে লাভা, সেখানে অণুজীব হিসাবে সায়ানোব্যাকটেরিয়া জন্ম নেয়। এবং এই লেক বা এই হ্রদের উপর দিয়ে যে সমস্ত পাখি, বাদুড়, ঈগল যাই বলুন না কেন, যারা উড়ে যায়, এই প্রচণ্ড তাপমাত্রা হওয়ায় ওপরের যে জল সেটি বাষ্প হয়ে উড়ে যায়, পড়ে থাকে তরল আকারের এই সোডিয়াম এবং কার্বনেট যুক্ত ট্রাকবাইট। এই থকথকে লাভা এবং সোডিয়াম মিলে জলের মতো তরল হয়ে থাকে এবং সূর্যের উত্তাপ যখন এই লাভার যুক্ত এই তরলের উপরে পড়ে, তখন তার যে প্রতিফলন হয় তার চোখে ধাঁধা লাগিয়ে দেয় তার উপর দিয়ে উড়ে যাওয়া সমস্ত পাখি বা প্রাণীদের, এবং বিভ্রান্ত হয়ে প্রায় দেখতে না পেয়ে তারা এর মধ্যে গিয়ে পড়ে।
এবং পড়ার পরে অনেকের ওখানেই শরীর সমাধি হয়ে যায়। কিন্তু যারা একটু কষ্ট করে টেনে টুনে শরীরটাকে নিয়ে ডাঙায় উঠতে পারে হ্রদ থেকে, তাদের শরীরে আষ্টে পিষ্টে জড়িয়ে যায় সেই লবণ এবং অবশ্যই সেই সোডা। এই নুন আর সোডা যে ওই তরলে উপস্থিত, তা তাদের সারা শরীরে মাখামাখি হয়ে যায়। এরপর জল থেকে উঠলেও তাদের রক্ষে হয় না এই প্রচুর তাপমাত্রা, যা 60 ডিগ্রি সেলসিয়াস। তারা যখন পাড়ে এসে উপস্থিত হয় তখন শুকাতে শুরু করে এই নুন আর সোডা এবং কামড় বসাতে থাকে তাদের শরীরে। এবং ধীরে ধীরে এই নুন আর সোডা এই প্রচণ্ড উষ্ণতার কারণে, তাপের কারণে শক্ত পাথরে, চুনা পাথরে পরিণত হয়। তাই তাদের শরীর অবিকৃত থাকে, তাদের বাইরের আকার, কিন্তু তারা পাথর হয়ে যায়। এই হ্রদ তাই পৃথিবীর কাছে আর একটা বিস্ময়, কারণ এখানে ডুব দিলেই বা ডুবে গেলে যে কোনো প্রাণী পাথরে রূপান্তরিত হয়ে যায়। তানজানিয়ার নেট্রন হ্রদে যাবেন নাকি? যান আর না যান, কিন্তু এই রহস্যটা জেনে তো গেলেন। পৃথিবীতে এমনও হ্রদ আছে ডুব দিলেই পাথর হয়ে যাওয়া যায়, অহল্যার মতো। হ্যাঁ, তানজানিয়ার নেট্রন এই হ্রদের ঘটনাটা হয়তো আপনাদের কাছে গল্প মনে হতে পারে, কিন্তু গল্প হলেও এটা সত্যি। চলুন আজকের এই পর্ব এবং অমিতাভ শেষ করব একজন বিখ্যাত মানুষ কিন্তু হারিয়ে যাওয়া বা বিস্মৃত হয়ে যাওয়া বা ব্রাত্য হয়ে যাওয়া মানুষের কথা বলে। ছোটবেলা থেকে আমরা একটা গান খুব শুনে এসেছি এবং সেই গানটা শোনেননি এমন লোকের সংখ্যা খুবই কম, বিশেষ করে বাঙালি যারা। রেডিও খুললেই একসময় এই গানটি আমাদের কানে নতুন করে একটা নেশা ধরাতো। ছোটবেলা থেকে যখন একটু বড় হলাম তখন গানটা ভাবতাম বোধহয় লতা মঙ্গেশকরজি গেয়েছেন গানটা। মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে, কৃষ্ণচূড়ার বন্যায় চৈতালি ভেসে গেছে। ছোটবেলা থেকে যখন এই গানটা শুনতাম আমরা মনে করতাম যে এটা বোধহয় লতাজি গেয়েছেন। না, এটা লতাজি গাননি, কিন্তু যিনি গেয়েছেন তাকেও কেউ মনে রাখেননি। যিনি এই গানটি গেয়েছেন সেই মানুষটির জন্ম হয়েছিল আমাদের বাংলাদেশে, অর্থাৎ ঢাকাতে। বাংলাদেশে জন্ম হওয়ায় কন্যার নাম সুমন কল্যানপুর। আসলে তিনি তখন কল্যাণপুর না, তখন তিনি হেমাদি, শঙ্কর রাও হেমাদি। তিনি ব্যাংকের একজন চাকুরিরত মানুষ। এই চাকুরিরত মানুষটি একসময় পোস্টিং হয় ঢাকায় এবং 1937 সালের 18ই জানুয়ারি জন্মগ্রহণ করেন এই সুমন রাও হেমাদি। মূলত তারা কর্ণাটকের ম্যাঙ্গালোরের বাসিন্দা ছিলেন এবং শঙ্করবাবু, যিনি সুমন জি, তার যিনি বাবা, তিনি সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে চাকরি করতেন। সেই সূত্রেই ঢাকাতে পোস্টিং এবং সেখানেই জন্ম সুমন কল্যানপুর, যাকে আমরা পরবর্তীকালে এই নামেই চিনি। ঘটনাটা হচ্ছে সালটা 1943। তখন তারা পাকাপাকিভাবে বম্বেতে চলে আসেন এবং বম্বেতে আসার পর কলম্বিয়া হাই স্কুলে তিনি পড়াশুনো করেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তিনি শুধু ভালো গাইতেন না, অসম্ভব ভালো ছবি আঁকতেন। এবং সেই ছবি আঁকার জন্য Sir J J School of Arts, সেখান থেকে তিনি মানে পড়াশুনো করেন এই অঙ্কনের ওপরে, আঁকার উপরে, আর্ট স্কুলে। সেই সময় এই অল্প বয়সে তিনি চোখে পড়ে যান পণ্ডিত কেশব রাও ভোলের এবং তার কাছে উচ্চাঙ্গ সঙ্গীতের পাঠ নেন এই সুমন কল্যানপুর। আপনারা তো জানেন সেই বিখ্যাত গান যে মনে করো আমি নেই বসন্ত এসে গেছে, কৃষ্ণচূড়ার বন্যায় চৈতালি ভেসে গেছে। ভাবা যায় কি অসাধারণ সেই গানের অভিব্যক্তি, গায়কী। শুনে কানে মনে হতো যে লতাজি গাইছেন নাকি। হ্যাঁ, ভাগ্য তার সঙ্গে এরকমভাবেই নিষ্ঠুর পরিহাস করেছে। বম্বেতে তিনি গান করতে শুরু করেন 1954-তে এবং সেই গান করতে শুরু করলেন মঙ্গু বলে একটি চলচ্চিত্রে গান করেন এবং সেখানে তালাত মেহমুদের সঙ্গে, না, মঙ্গুর পর করেন দরওয়াজা। সেই দরওয়াজা চলচ্চিত্রে তিনি পার্শ্ব সঙ্গীত শিল্পী যাকে পেয়েছিলেন তিনি তালাতজি, তালাত মেহমুদ। অসাধারণ গায়কী, এরকম অপূর্ব কণ্ঠের মানুষটি, তার সঙ্গে সবাই মূলত প্রায় বেশিরভাগ মানুষই সততার রাস্তায় প্রতারিত করেছেন তাকে। তার যে গানের রেকর্ড বেরোতো সেখানে তার নাম থাকতো না। হ্যাঁ, এমনকি তিনি যদি রেডিওতে গান করতেন তো তার নাম ঘোষণা করা হতো না। ভাবতে পারছেন, এরকম একজন প্রতিভা, তার সঙ্গে এই নিষ্ঠুর আচরণ। কারণ এটা গল্প হলেও সত্যি। মঙ্গু চলচ্চিত্রের পর দরওয়াজা করেন তিনি, তালাত মেহমুদের সঙ্গে গান করেন এবং রাতারাতি বলতে গেলে তিনি বিখ্যাত জনপ্রিয় হয়ে যান। এবং সেই সময় বাংলার যারা প্রবাদ প্রতিম মানুষ বম্বেতে ছিলেন তারা কিন্তু প্রচুর কাজ করেছেন এই সুমনজির সঙ্গে। শঙ্কর জয় কিষান থেকে শুরু করে নৌশাদ, এরকম বড় বড় মানুষরা, বাংলার হেমন্তবাবু, হেমন্ত মুখোপাধ্যায় আর রোশন, তার সঙ্গে কাজ করেছেন মান্না দে, মদন মোহন, কে কাজ করেননি, শচীন দেব বর্মন।
আসলে তিনি আসলে বম্বেতে হয়ে উঠেছিলেন থার্ড চয়েস, অর্থাৎ লতাজিকে বা আশাজিকে যারা পাবেন না তারা সুমনজির কাছে যেতেন। প্রথম কথা টাকার অঙ্ক, যাদের টাকার অঙ্কটা বেশি, দেওয়ার ক্ষমতা নেই, তারাই থার্ড চয়েসে যেতেন। প্রথমে লতা, তারপরে আশা, তারপরে এরা দুজন না হলে সুমন কল্যানপুর। তাহলেও ঠিক ছিল জানেন তো, কিন্তু একটা মানুষের নাম ঘোষণা হবে না, রেকর্ডের নাম থাকবে না, ভাবতে পারছেন কি অন্যায়। এরকম শিকার অনেককেই হতে হয়েছে, কিন্তু সুমনজি যেন বেশি করে হয়েছেন এবং খানিকটা অভিমানেই তাই তিনি সরে গিয়েছিলেন। নালে লতাজি আশাজির ঘাড়ে নিঃশ্বাস ফেলেছিলেন সুমন কল্যানপুর। বাংলা এবং হিন্দি গানে স্বচ্ছন্দ এই মানুষটি বারবার বেশ কিছু মানুষের কথা মনে করিয়ে দেয়, যেমন গীতা দত্ত, তার কথাও চলে আসে, মনে পড়ে যায়, এরকম প্রতিভা ছিলেন তার। শচীন কর্তা থেকে শুরু করে শঙ্কর জয়কিশন, নৌসাদ, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, রোশন কাদের সঙ্গে গান করেননি এবং কাদের সঙ্গে গান যেগুলো করেছেন সেগুলো হিট হয়নি। যেমন ধরুন মান্নাদের সঙ্গে করেছেন না জানে কাহা তুমসে, হেমন্ত কুমার বা হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে করেছেন তুম হি মেরে মিত হো, নিজের কণ্ঠে নিজে একা করেছেন এমন গান যেগুলো আমাদের এখনো আলোড়ন তৈরি করে, কিন্তু আমরা গুণাক্ষরেও জানিনি যে এই গানগুলো যিনি গেয়েছেন তিনি লতাজি বা আশাজি নন, তিনি সুমন কল্যানপুর। যেমন ধরুন না তুম হামে জানো, পেহলা পেহলা প্যার, কিংবা মনিহারের সেই গানটা মান্নাদের সুর করা হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে মনিহার বাংলা সিনেমা, সেই গানটা দূরে থেকো না আরও কাছে এসো। অনেকেরই ভুল হবে গানগুলো শুনলে যে কে গাইছেন। এই মানুষটি আরেকটি বিখ্যাত গান বলি, মোহাম্মদ রফিজির সঙ্গে, যে গানটা কখনো পুরনো হবে না। এই প্রসঙ্গে একটা ঘটনা আপনাদের বলবো। সেই ঘটনার আগে বলি যে আজকাল তেরে মেরে প্যার কি চর্চা হর জুবান পর, এই গানটি মোহাম্মদ রফিজির সঙ্গে গেয়েছিলেন কিন্তু সুমন কল্যাণপুর। এরকম অনেক গান রয়েছে, কিন্তু মজার কথা বলি, এই লতা আশা তাদের এই নাকপাশে পড়ে সুমন কল্যাণপুর হারিয়ে গেলেন। তার সঙ্গে রীতিমতো ভাবে মানে অন্যায় করা হয়েছে বেশ কিছু ক্ষেত্রে, যে নাম ঘোষণা না করা, রেকর্ডে নাম না থাকা, তাকে বারংবার পিছনে সারিতে ফেলে দেওয়ার প্রক্রিয়া চলেছে। এই সময় একটা ঘটনার কথা বলি। লতাজি আর মোহাম্মদ রফির সঙ্গে একটা সমস্যা তৈরি হয়। সমস্যার পেছনে কারণ ছিল, এর আগের পর্বগুলোতে কোনো একটা সময় বলেছি যে প্রডিউসারদের সঙ্গে শিল্পীদের একটা সমস্যা হচ্ছিল। সমস্যার কিছু না, সমস্যার কারণ হচ্ছে যে শিল্পীরা অনেকেই চাইছিলেন রয়্যালটি, অর্থাৎ শুধু সিনেমায় প্লেব্যাক করার সময় পয়সা না, এই সিনেমা যতদিন চলবে এবং তার থেকে রোজগার হবে ততদিন তাদেরকেও একটা রয়্যালটি দিতে হবে।
এই বিষয়ে যখন সব আর্টিস্টরা লতাজিকে সমর্থন করে রয়্যালটির জন্য দাবি জানাচ্ছে, একা বিরোধিতা করেছিলেন মোহাম্মদ রফিজি। মোহাম্মদ রফিজি বলেছিলেন যে আমি তো গান করার জন্য একবার পয়সা নিয়েছি, তাহলে আবার কেন তার জন্য পয়সা নেব? এবং এই বিরোধিতা করার কারণে লতাজি তার সঙ্গে একদিন দুদিন না, 4 বছর গান করেননি। এবং এই 4 বছর গান না করার জন্য তখন ওই অপশান বা অন্য বিকল্প খুঁজে নিতে হয়েছিল প্রডিউসারদের। তখন মোহাম্মদ রফিজির সঙ্গে প্রায় 140টা গান করেছিলেন সুমন কল্যাণপুর। আর সেই গানের মধ্যে অন্যতম এই বিখ্যাত গান যে আজকাল তেরে মেরে প্যার কে চর্চা হর জুবান পর। কিন্তু এরকমভাবে তো আর সঙ্গীত বাঁচে না। শিল্পীর কোনো একটা আত্মসম্মান বোধের জায়গায় সেটা আঘাত লাগে। যদিও অনেকেই বিয়ের পর গান বাজনার সঙ্গে সম্পর্ক রাখতে পারেন না, প্রতিভা থাকলেও ওই লক্ষ্মী হয়ে যান, সরস্বতী আর হওয়া হয়ে ওঠে না। তো সেরকম কিন্তু তার জীবনে ঘটেনি, কারণ সুমন রাও হেমাদি তিনি যাকে বিয়ে করেছিলেন বা তাকে যিনি বিয়ে করেছিলেন তিনি হচ্ছেন রামানন্দ কল্যাণপুর। তিনি এত সজ্জন এবং এত ভালো মানুষ ছিলেন যে তিনি বিয়ের পরে নিজের স্ত্রী যাতে গানের ক্ষতি না হয় নিজে নিয়ে যেতেন স্টুডিওতে, তাকে পৌঁছে দিতেন, তাকে নিয়ে আসতেন এবং উৎসাহ দিতেন। কিন্তু ওই যে বললাম অভিমান, তারপর তিনি একসময় গানের জগৎ থেকে সরে আসেন এবং তিনি বিদেশে চলে যান। এই মানুষটির সম্পর্কে খুব কম কথা হয়, সুমন কল্যাণপুর। জানুয়ারি মাসের 18 তারিখ তার জন্মদিন ছিল। 2009 সালে এই বিখ্যাত এবং কিংবদন্তি শিল্পী তাকে মহারাষ্ট্র সরকার দেয় লতা মঙ্গেশকর পুরস্কার। ভাবতে পারছেন, যার গান শুনে আপনার মনে হবে যে লতাজি গাইছেন, তাকে দেয়া হলো লতা মঙ্গেশকর পুরস্কার। 2015-তে তিনি গরিমা পুরস্কার পান এবং 2022-এ তিনি Mirchi music life time achievement পেয়েছিলেন। এরকম একজন মানুষ, তাকে এই প্রজন্ম চিনলই না, জানলই না। আর 2023-এ পদ্মভূষণ। কিন্তু সারা জীবন সঙ্গীতময় জীবনে যার জন্য এত স্বীকৃতি পেলেন, সেখানেই থেকে গেলেন ব্রাত্য আর রাজনীতির শিকার হয়ে। সুমন কল্যাণপুর তার জীবনের এই গায়কী জীবনটা, গায়িকা হিসেবে জীবনটাই গল্প। কিন্তু সত্যি কথা কি জানেন? গল্প হলেও এটা সত্যি। হ্যাঁ, এরকম কত প্রতিভারা ব্রাত্য হয়ে গিয়েছেন সংস্কৃতির রাজনৈতিক জাঁতাকলে পড়ে।
যাই হোক, সুমন কল্যানপুর, তার প্রতি অকৃত্রিম শ্রদ্ধা এবং অমিতাভর পক্ষ থেকে। সব ঘটনাগুলোই গল্পের মতো লাগলো শুনতে, না? কিন্তু কি জানেন, এগুলো গল্প হলেও সত্যি। গল্প হলেও সত্যি। আজকে এখানেই শেষ করছি তাহলে, মানে এবং অমিতাভ এখানেই শেষ করি। আগামী পর্বে আবার ফিরে আসবো এরকম কিছু অজানা ঘটনা আর চেনা মানুষের বা হারিয়ে যাওয়া মানুষগুলোর ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সতর্ক থাকুন এবং অবশ্যই সংস্কৃতির সঙ্গে থাকুন। আজকের মতো শুভরাত্রি।